স্টেথোস্কোপে গাটা ঠান্ডা, ভাঙা চশমাটার চোখ, হাসি মুখে তিলোত্তমা আজ ফটোর ফ্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। ডাক্তারিতে চান্স পাওয়ার খবরে হয়তো সেদিন মেয়েটার বাড়ি জুড়েছিল হইচই। রান্নাঘর থেকে দৌড়ে বেরিয়েছিল মা, খুন্তি হাতে নিয়ে চিৎকার করে বলেছিল, ওগো, পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনরা সব গেলে কই? আরে এই রুনুর মা, আরে বাবা, আমার মেয়ের খবর তোমাদের কানে গেল নাকি গো? মেয়ে আমার আরজি করে ডাক্তার হতে চলল। জানো বৌদি, হয়তো গত জন্মের কোনো পুণ্য এবার সত্যি হয়ে পড়ল। আত্মীয় স্বজনরা উত্তর দিয়েছিল হেসে, আরে আর চিন্তা কি গো বৌদি, এখন অসুখ বিসুখ মানে এখন এ বাড়িতেই ডাক্তার। ঠাম্মা হয়তো পাশের কোনো কক্ষ থেকে বেরিয়ে এসে বলেছিল, বলি হ্যাঁ রে, আমাকে একটা কথা বলতে দিবি নি? তা বলি গলায় স্টেথোস্কোপ ঝোলানোর পর আমাদের চিনতে পারবে তো আমাদের ছোট্ট ডাক্তার নেই? ওই স্টেথোস্কোপে গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে ডাক্তার নেই আজ ফটোর প্রেমে, সামনে জ্বলন্ত চোখ। টানা 36 ঘন্টা ডিউটি দিয়ে মুমূর্ষু রোগীর সেবা করে যে ক্লান্ত ডাক্তার নিয়ে ঢুকেছিল সেমিনারের ঘরে, ভেবেছিল দু চোখ বুজে খানিক জিরিয়ে নি, কিন্তু সে যে দু চোখ বন্ধ হয়েছিল সেদিন, সে দু চোখ আর খোলেনি। সকালে যে সরি সন্ধ্যায় যে ডাক্তারিনি ঢুকেছিল ক্লান্ত শরীর নিয়ে, সকালে সে বেরিয়েছিল ক্ষত বিক্ষত বডি হয়ে। আর স্টেথোস্কোপে গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে ওই মেয়েটাই আজ ফটোর প্রেমে, সামনে জ্বলন্ত ধূপ। যে দিল প্রাণ সেই দিল প্রাণ হাসপাতালের ঘরে, শরীর জুড়ে হাজার ক্ষত, মেয়েটা গেলই মরে। ফুপলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়, ফুপলে খেলো শরীরটাকে, ভাঙলো গলার হাড়। পশুর দলে কে কে ছিল জমাট অন্ধকার। তাই তড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ, তাই তড়ি ঘড়ি হলো ধরা একটা সিভিক পুলিশ। এই অপরাধ একার যে নয়, যতই বানাও পুলিশ, মন্ত্রী পুলিশ দিশেহারা খোঁজে অজুহাতের মানুষ যদি খেপে ওঠে যেমন বাংলাদেশ, তাই তড়ি ঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে। তাই তড়ি ঘড়ি ঝোলাও ফাঁসি, সে মুখ যেন না খোলে। ষড়যন্ত্র ফাঁসের আগেই ফাঁসি দেশে চলে। পড়ছে মনে, পড়ছে মনে ভুলে যাওয়া ধনঞ্জয়ের কথা, যাবজ্জীবন শেষের আগে ফাঁসির গল্প গাথা। সেম সিলেবাস, সেম সিলেবাস এ গল্পতেও বুনছে রাজা রানী, সেম সিলেবাস এ গল্পতেও হয়তো বুনছে রাজা রানী। তাই কেন তড়ি ঘড়ি জ্বালানো মেয়ে, আমরা সবাই সেটা জানি। শুধু জানলো না মেয়ে চিতায় শুয়ে কি তার অপরাধ, শুধু জানলো না মেয়ে চিতায় শুয়ে কি তার অপরাধ। ভোটের লিস্টে তার নামটা কেবল শুধু বাদ, জানেই না সে তার জন্য প্রতিবাদের ঢেউ, তার ঘটনার সিংহাসনে ভয় পাচ্ছে কেউ। কার জন্য কার পিঠেতে লাল রক্তের ছোপ, কার জন্য অপেক্ষাতে একটা স্টেথোস্কোপ। ওই স্টেথোস্কোপে গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসিটাই আজ ফটোর ফ্রেমে সামনে জ্বলন্ত ধূপ। ফ্যাল ফ্যালে মুখ বাবা মায়ের প্রতিবেশী স্তব্ধ, ফ্যাল ফ্যালে মুখ বাবা মায়ের প্রতিবেশী স্তব্ধ। আরজি করের বন্ধ ঘরে সত্যিটা আজও আবদ্ধ। বিভৎস ক্ষতদেহ দেখেও প্রথমে আত্মহত্যা ঘোষণা, তারপর বিভৎস বাবা মাকে চুপ করার নাটকে ফোন। অপদার্থ দালাল পুলিশ খোঁজে শুধু অজুহাতের গোল। মেয়েটা ডাক্তার হতে চেয়েছিল এ পোড়া রাজ্যে, তা না হয়ে হলো খবর। সিন্ডিকেটের সরকার চাই না ডাক্তার, তাই স্বপ্নকে দাও কবর। অফিস আদালত মাঠে ঘাটে ঢোকাও নিজের লোক, ক্ষমতা আর লুঠের টাকার নেশায় মানুষ মরুক। ক্রিমিনালদের জয় হোক, ক্রিমিনালদের জয় হোক। ক্রিমিনালরাই মাটিতে পায় বীরের তকমা, তারাই রাজা বা রানী হোক। আর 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 ওই হাসপাতালের বেড তো ক্রিমিনালদের জয়যাত্রা আটকানোর জন্যই। মরুক ডাক্তারের স্টেথোস্কোপ, ওই স্টেথোস্কোপে গাটা ঠান্ডা, ভাঙা চশমাটা চুপ, হাসি মুখে আজ ওই মেয়েটাই ফটোর ফ্রেমে।